ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের দুইটা ভিডিও ফর ইউতে চলতেছে, তো ভাবলাম যে লাইভে সবার সাথে শেয়ার করে নিই। তো এসব কিছু সম্ভব হয়েছে শুধু আপনাদের ভালোবাসার কারণে। আপনারা যদি আমাদেরকে এতটা ভালোবাসা না দিতেন তাহলে কখনোই আমাদের ভিডিওগুলো ফর ইউতে যাইতো না। তো সবসময় এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনো যারা আমাদের এই লাইভটিতে জয়েন করেননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আজকে দেখি লাইভে কতজন বন্ধু আমার যুক্ত হয়ে যায়। তো আমাদের এই ভিডিওগুলো শুধু বানানো হচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার। চাপ দিয়ে অন করে দেবেন। আর আপনার লাইভটি দেখতেছেন কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। তো এখনো যারা লাইভে যুক্ত হননি অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান।
তো আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখলাম একজন জয়েন হয়েছে।
দেন আমাদের সাথে কে যুক্ত হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন গাইস। অনেকদিন পর চলে আসলাম আমরা ছাদের উপর লাইভে ইউটিউবে। ভালো আছেন? কে পবিত্র জুম্মা মুবারক। গাইস, আমার এই চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং গাইস আপনারা লাইভে যুক্ত হয়ে যান।
তো আমাদের এই চ্যানেলটি দুইটি ভিডিও ফর ইউতে আছে বর্তমান, তো আপনারা দেখে আসতে পারেন।
তো হটস্পট চালু করতে
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন থেকে আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিতই পাবেন। আমাদের ভিডিওগুলো পাবেন রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত এবং দুপুর 2টা থেকে 3টার থেকে, এর মধ্যে ভিডিও আপলোড করা হয়। তো প্রতিদিন দুপুর 2টা থেকে 3টার মধ্যে এবং রাত্রি 9টা থেকে 10টার মধ্যেই আপনারা আমাদের ভিডিওগুলো পাবেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং আপনাদের কি রকম ভিডিও পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন।
তো ভাই দয়া করে কি কেউ বলবেন যে কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আর এখনো যারা লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। এখানে দাঁড়া, এটা হচ্ছে আমার ভাগ্নে, ও তো এখন পুরাই ভাইরাল। ওর একটা ভিডিও ফর ইউতে চলতেছে, অলরেডি 24 ঘন্টায় 28,000 ভিউজ হয়েছে। তো এই সব কিছুই আপনাদের ভালোবাসার কারণেই। আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে আমরা কখনোই এত দূরে এগিয়ে যেতে পারতাম না। কে কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের বাসার ছাদের পরিবেশটা অনেক সুন্দর, যদি আপনাদের দেখাতে পারতাম। দেখেন এক ভাই কমেন্ট করেছে টাঙ্গাইল থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই আপনাকে। কিছু বল।
গাইস, আমাদের এই যে এই চ্যানেলে দুইটা ভিডিও র্যাঙ্কিং করতেছে, হয়তো ফর ইউতে চলতেছে। এই যে সবকিছু আপনাদের ভালোবাসায় আমরা এতদূর এগিয়ে যেতে পারতেছি। সবকিছু আপনার ইচ্ছে। আপনারা যদি আমাদের এই ভিডিওটি, আমাদের এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি।
আমাদের যে দুইটা ভিডিও ফর ইউতে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন আমাদের এই চ্যানেলে। আমাদের এখানে সবসময় ফানি ভিডিও বেশি আপলোড করা হয়, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আমাদের লাইভটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। কি হয়েছে? কি হয়েছে? ওই পলাশ, ওই এই আপলোড কেমন করি ফিনিশ করে দিতে পারবো না। এই তাহলে।